মধুপুর গ্রামে এক জেলে পরিবার আর এক কৃষক পরিবার বাস করত। জেলে ও কৃষক ছিল দুই বন্ধু। কৃষকের ছিল এক পুত্র, যার নাম ছিল মহেন্দ্র, আর জেলে ছিল এক কন্যা, যার নাম ছিল রেশমি। একদিন কৃষক আর জেলে মাঠে বসে গল্প করছে। এই রফিক, তোর মেয়ে আর আমার ছেলে দেখ কেমন ঝগড়া করছে। উফ, দুটোকে নিয়ে আর পারলাম না। বড় হলে যখন মেয়েটা শ্বশুরবাড়ি চলে যাবে তখন দুজনে বুঝতে পারবে। কে দিচ্ছে তোর মেয়েকে দূরে যেতে? <laughs> তোর মেয়েকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। এই দুটোকে একসাথে সারা জীবন রাখবো। <laughs> তোর মেয়েকে আমি আমার ছেলের বউ বানাবো, বুঝতে পারলি? এটা তো আমার সাত জন্মের কপাল হবে রে সুবাস। হয়েছে হয়েছে, তোকে আর টিটকিরি করতে হবে না। তোর মেয়েটা যা দেখতে হচ্ছে দিন দিন, মনে হচ্ছে আমার বাড়িতে এখনই নিয়ে যায়। একটু বেশি বেশি বলছিস কিন্তু তুই এবার। বাবা, শাশু, দেখো না রেশমি কি বলছে।
আমি কিছু বলিনি, মহেন্দ্র বলেছে বাবা।
আমি জানি তোমার দোষ, তুমি জ্বালাচ্ছ মহেন্দ্রকে। তুই আমার মেয়েটাকে একদম বকা দিবি না, সব দোষ মহেন্দ্রের, আমি জানি।
আমি জানতাম শাশু তোর কথা বিশ্বাস করবে না, আমার কথা বিশ্বাস করবে। দেখেছিস?
শয়তান মেয়ে, আমার বাবাকে হাত করা, তাই না? বজ্জাত ছেলে, তোকে আজ মেরেই ফেলবো। দাঁড়া সুবাস, তুই যেন মহেন্দ্রকে কিছুই বলবি না। আমি এই বজ্জাত মেয়ের কথা জানি, ওই করেছে সব। আরে কি সুন্দর ওই মেয়েটা, দেখলে তো চোখই সরাতে পারছি না। এই মেয়েকে আমি নিয়ে যাব। এই মেয়ে এখন ছোট, বড় হবার সাথে সাথেই এই মেয়েকে আমি বিয়ে করব। জাদুকর একটা ছেলে সেজে সুবাসদের কাছে আসে। আপনারা এখানে কি করছেন? মনে হচ্ছে আপনারা দুই ভাই। আমরা দুই ভাইয়ের চেয়ে অনেক বড় কিছু, শুধু ভাই না। তাহলে কি হন দুজনায়? আমরা জানের জান বন্ধু, সাথে আমরা দুজন বিয়াই হচ্ছি। <laughs> ওই যে ছেলেকে দেখছো না, ওটা আমার ছেলে। আমার ছেলের সাথে আমার বন্ধুর মেয়ের বিয়ে হবে। কিন্তু ওই মেয়েকে যে আমি ভালোবেসে ফেলেছি, আমি ওই মেয়েকে বিবাহ করতে চাই, যদি আপনারা রাজি থাকেন।
আমার বন্ধু কি বলল শোনোনি? আমার বন্ধুর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, ব্যাস। আমি আপনার মেয়েকে অনেক সুখে রাখব, কোনো জিনিসের অভাব দেব না, আমাকে ফিরিয়ে দেবেন না।
বাবা, কে এই লোক? আমার কিন্তু খুব ভয় করছে। এই মহেন্দ্র, লোকটাকে কিছু বল না।
কে রে তুই? রেশমিকে কেন জ্বালাচ্ছিস? ও তো অনেক ছোট। যা বলছি এখান থেকে। আমি রেশমিকে না নিয়ে কোথাও যাব না। পুসকে ছোড়া। কি বললি? আমি পুসকে? তাহলে তুই কি হে? তুমি এমন কেন করছো আমাদের সাথে? এই তুমি এখন আসতে পারো। আমি পুসকে নয়। এই ছেলে, দেখবি আমি কে? আর একটা কথা, আমি একবার যা বলি তাই হয়। আমি যখন বলছি আমি রেশমিকে বিয়ে করব, তখন আমি রেশমিকেই বিয়ে করব। ওরে বাবারে, এটা কে রে রফিক? দয়া করে আমাদের ছেড়ে দিন। আমি মহেশ জাদুকর, আমি তোদের মেয়েকে নিয়ে গেলাম। ছেড়ে দিন, আমার বন্ধুকে ছেড়ে দিন। বলতে বলতেই জাদুকর রেশমিকে নিয়ে উধাও হয়ে যায়। এটা আমার সাথে কেন হলো? কেন নিয়ে গেল ওই শয়তান জাদুকর আমার মেয়েকে? কাঁদিস না বন্ধু, একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। সুভাষ মহেন্দ্র কাঁদতে থাকে আর রফিককে সান্ত্বনা দিতে থাকে। এমন সময় সেখানে একটা বুড়ি আসে।
কি হয়েছে বাবারা, এভাবে কাঁদছো কেন তোমরা?
আমার বন্ধুকে এক শয়তান জাদুকর তুলে নিয়ে গেছে, ওকে ছাড়া আমি থাকতে পারছি না।
কেঁদো না বাসারা, আমি তোমাদের সাহায্য করতে পারি, কারণ আমি ওই জাদুকরকে চিনি।
সত্যি আমার মেয়ে কোথায় আছে তা বলতে পারবেন?
কেন পারবো না বাবা, ওই শয়তান জাদুকর সকল সুন্দরী মেয়েদের ধরে নিয়ে যায়।
ওই জাদুকর বলেছে আমাদের মেয়েকে বিয়ে করবে। দয়া করে আমাদের মেয়ে কোথায় আছে তা বলুন না।
মহেশ জাদুকর বিয়ে করার জন্যই সুন্দরী মেয়েদের নিয়ে যায় না,
তাহলে কেন নিয়ে যায় সুন্দরী মেয়েদেরকে?
বলি দেবার জন্যে নিয়ে যায়। মহেশ জাদুকর পৃথিবীর সর্বশক্তিশালী হতে চায়, তার জন্যেই প্রতি পূর্ণিমার রাতে একটা করে মেয়েকে বলি দেয়, তার জন্যেই তোমাদের মেয়েকেও নিয়ে গেছে।
কোথায় আছে মেয়েটা?
তোমাদের মেয়েকে মহেশ জাদুকর সাত সমুদ্র তেরো নদীর ওপারে সবুজ পাহাড়ের ওপরে সোনালি একটা ঘর আছে, সেখানেই নিয়ে গেছে।
সেখান থেকে কিভাবে উদ্ধার করব আমি আমার বন্ধুকে?
আমি তোমাদের সেখানে যাবার রাস্তা বলে দিতে পারবো, কিন্তু কিভাবে পৌঁছবে সেটা তুমি জানো। তুমি যদি সৎ হয়ে থাকো তাহলে অবশ্যই সবুজ পাহাড়ে পৌঁছতে পারবে।
আমি যাব আমার বন্ধুকে উদ্ধার করতে। না বাবা, আমি আমার মেয়েকে হারিয়েছি, তোকে আর হারাতে চাই না। তোকে কোথাও যেতে হবে না। রেশমিকে ছাড়া আমি থাকতে পারবো না শাশু। বুড়িমা, আপনি যাবার পথটা বলে দিন। বুড়ি জাদু করে একটা তলোয়ার আনে আর সেটা মহেশকে দেয়।
আর এই তলোয়ারটা তোমার কাজে লাগবে, কারণ এই তলোয়ার ছাড়া সেই সোনালি ঘর ভাঙে না। আর ওই জাদুকরকে মারতে হলে তোমাকে ঘরের বাঁ পাশের দিয়ালের তলোয়ার দিয়ে কাটতে হবে।
আমি পারবো তো?
অবশ্যই পারবে। এখন আমি আসি।
বুড়ি সেখান থেকে চলে যায়। বাবা, শাশু, দোয়া করবেন, আমি এখন আসি। সাবধানে যাস বাবা, ভালো থাকিস। মহেন্দ্র সবুজ পাহাড়ের খোঁজে বেরিয়ে পড়ে। যেতে যেতে এক জঙ্গলে মহেশ একটা ছাগলকে অসুস্থ অবস্থায় দেখতে পায়। মহেন্দ্র ছাগলটিকে দেখে ছাগলটির কাছে যায়। আরে, ছাগলটাকে কে তীর মারল? তীরটা বের না করলে যে ছাগলটা মারা যাবে। মহেন্দ্র ছাগলটার শরীর থেকে তীরটা বের করে এবং তার কাছে থাকা গামছা দিয়ে ছাগলের কাটা জায়গায় বেঁধে দেয়।
ধন্যবাদ তোমাকে মহেন্দ্র।
তুমি কথা বলতে পারো? তুমি আমার নাম জানলে কি করে?
আমি তোমার নাম জানি, আমি কথাও বলতে পারি, কারণ আমি জাদুর ছাগল। তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, তা আমি সব জানি।
তো তাহলে তোমার এই অবস্থা হলো কিভাবে?
জাদুকর তার জাদুর তীর ফুটিয়েছিল আমার শরীরে, যেটা বের করা আমার পক্ষে সম্ভব নয়।
তুমি আমাকে সাহায্য করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমাকে আমার শরীরের পশম দিচ্ছি, যেটা তোমাকে পাহাড়ে নিয়ে যেতে সাহায্য করবে।
ছাগল জাদু করে একটা বড় পশম এনে দেয়।
এই নাও মহেন্দ্র, পশমটাকে তুমি রাখো। এই পশমটাকে তুমি যেখানে নিয়ে যেতে বলবে তোমাকে সেখানেই নিয়ে যাবে। আমি এখন আসি, বাবা মা হয়তো অনেক চিন্তা করছে।
ধন্যবাদ তোমাকে ছাগল বন্ধু, আবার দেখা হবে। ছাগলটি সেখান থেকে চলে যায়। মহেন্দ্র পশমটাকে বড় হতে বলে। সাথে সাথেই পশম অনেক বড় হয়ে যায়। এই তো পশমটা বড় হয়ে গিয়েছে, এবার আমি পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। কিছু দূর যেতেই দেখে একটা বৃদ্ধ লোককে বাঘে তাড়া করেছে। মহেন্দ্র লোকটির কাছে যায়। দাদু, তাড়াতাড়ি আমার পেছনে উঠে পড়ুন, না হলে বাঘটা আপনায় খেয়ে ফেলবে। আমি উঠছি দাদু ভাই। বৃদ্ধ পশমের ওপরে উঠতেই মহেন্দ্র পশমকে ওপরে উঠে যেতে বলল। সাথে সাথেই পশমটি ওপরে উঠে যায়। ধন্যবাদ তোমাকে দাদু ভাই, আজ তুমি আমাকে বাঁচালে। কোথায় যাবেন দাদু আপনি? এখানেই নামিয়ে দাও আমাকে দাদু ভাই। দাদু ভাই, তুমি আমার অনেক বড় উপকার করেছো। এই নাও, এই পানির ঘটিটা তোমার উপহার। এই ঘটির কাছে তুমি যা চাইবে তোমাকে তাই দেবে। ধন্যবাদ দাদু ভাই, আমি তাহলে এখন আসি। পশম, আমাকে দূরে সবুজ পাহাড়ে পৌঁছে দাও। পশমটি কিছুক্ষণের ভেতর সবুজ পাহাড়ে পৌঁছে যায়। এতটুকু সময়ের ভিতরে চলে আসলাম, যাক ভালোই হলো। আমাকে এবার সোনালির ঘরে যেতে হবে। মহেন্দ্র সোনালির ঘরের ভেতরে যায়। তখন জাদুকর বলে,
উসকে সোরা, তুই এখানে চলে এসেছিস, তোর এত সাহস, কিন্তু তুই এখান থেকে ফিরে যেতে পারবি না।
তুই আমার কিচ্ছু করতে পারবি না বজ্জাত জাদুকর। তোকে শেষ করে আমি আমার বন্ধুকে এখান থেকে উদ্ধার করব।
<laughs> তুই মারবি আমাকে? আমি জাদুকর, আমাকে মারবার ক্ষমতা কারো নেই।
তাই নাকি? এই দেখ তাহলে।
হে, কোথায় পেলি এই তলোয়ার? দিয়ে দে, দিয়ে দে আমাকে, না হলে তোকে মেরেই ফেলবো। জাদুর পানের ঘটি, জাদুকরকে কিছু সময়ের জন্য আটকে রাখো। পানের ঘটি জাদুকরকে কিছু সময় আটকে রাখে। মহেন্দ্র এই ফাঁকে সোনালির ঘরের বাম দিকে দেওয়ালটা কেটে ফেলে। মেরে ফেললি, মেরে ফেললি আমাকে, মেরে ফেললি। বলতে বলতেই জাদুকর মারা যায় আর অদৃশ্য হয়ে যায়। আমাকে রেশমিকে খুঁজে বার করতেই হবে। কিছু সময় খোঁজবার পর মহেন্দ্র রেশমিকে দেখতে পায়। রেশমি, তুই ঠিক আছিস?
আমি ঠিক আছি। আমি জানতাম তুই আসবি।
আমি এসে গেছি, আর কাঁদিস না, এখন চল বাড়িতে।
ওই জাদুকর তোকে দেখলে তোকেও তো মেরে ফেলবে। চলে যা, চলে যা তুই।
জাদুকরকে আমি মেরে ফেলেছি, এখন চল বাড়িতে।
সত্যি বলছিস তুই? তাহলে চল বাড়িতে।
তারা পশমে করে আবার বাড়িতে চলে আসে। এরপর মহেন্দ্র রেশমিকে নিয়ে রেশমির বাড়িতে চলে যায়। শাশু, শাশি, বাড়িতে আছেন?
তুই এসেছিস বাবা, আমার মেয়েকে নিয়ে? আমি জানতাম তুই আমার মেয়েকে ঠিক ফিরিয়ে আনবি।
আর দেরি করব না, আমার মেয়েকে এবার তোর হাতে তুলে দেব। রফিক মহেন্দ্রকে নিয়ে সুভাষের বাড়িতে যায়। এরপর সুভাষ আর সুভাষের বউ রিমিকে বলে মহেন্দ্র আর রেশমির বিয়ে ঠিক করে। আমি যে কি খুশি হয়েছি তোকে কি বলবো।
কৃষক পুত্র জেলে কন্যার বিয়ে তাহলে খুব তাড়াতাড়ি হচ্ছে। আমার ঘরে তাহলে মেয়ে আসছে।
ঠিক বলেছেন ভাবি। কিছুদিনের ভেতরে মহেন্দ্র আর রেশমির বিয়ে দিয়ে দেয়। তাদের কোনো কিছুর দরকার হলে পানির ঘটিকে বলে, সাথে সাথেই পানির ঘটি তাদের প্রয়োজনীয় জিনিস সামনে হাজির করে দেয়। এইভাবে হাসি আনন্দে তারা সকলে সংসার করতে থাকে।